পোশাক শিল্প বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কর্মরত শ্রমিক ভাই ও বোনেদের ন্যূনতম মজুরি বৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট থেকে বাড়িয়ে নয় পার্সেন্ট করা হয়েছে। নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট কমিটি গত উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সরকারের নিকট বেতন বৃদ্ধির হার পুনর্মূল্যায়নের এই সুপারিশ করেন, যার উপর ভিত্তি করে সরকার বেতন বৃদ্ধির হার পরিবর্তন করে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রজ্ঞাপন জারি করেন, যা পরবর্তীতে গ্যাজেটে অন্তর্ভুক্ত করে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কী। মূল আলোচনায় যাবার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। নতুন প্রকাশিত গ্যাজেটে একেবারে স্পষ্ট ভাষায় বলে দেয়া আছে, নতুন বেতন বৃদ্ধির হার শুধুমাত্র পোশাক শিল্প সেক্টরের জন্যই প্রযোজ্য। নতুন ইনক্রিমেন্ট কিভাবে দেয়া হবে তা পাঁচটা পয়েন্টের মাধ্যমে বলা হয়েছে। পয়েন্ট নাম্বার এক, বিদ্যমান শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা চার ভাগ যুক্ত করে সর্বমোট শতকরা নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সুপারিশ করা হলো। পয়েন্ট দুই, নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা পাঁচ ভাগ বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকিবে। পয়েন্ট তিন, কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা চার ভাগ বৃদ্ধি এক ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করিতে হইবে। পয়েন্ট চার, বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় ব্র্যাকেটে সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাদিও প্রাসঙ্গিক হইবে। পয়েন্ট পাঁচ, এ মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকিবে। পয়েন্টগুলো নিয়ে পর্যালোচনা করলে একটা বিষয় দেখা যায়, মূল বিষয়টা কিন্তু হাইলাইট করা হয়েছে এক, দুই এবং তিন নম্বর পয়েন্টে। যেহেতু গ্যাজেটে নির্দিষ্ট করে পোশাক বা গার্মেন্টস সেক্টরের কথা বলা হয়েছে, তাই পোশাক শিল্প বা গার্মেন্টস সেক্টর বাদে অন্য সব ইন্ডাস্ট্রির জন্য পাঁচ পার্সেন্ট ন্যূনতম ইনক্রিমেন্ট হার কার্যকর থাকছে। তাছাড়া গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোর জন্য শতকরা বেতন বৃদ্ধির হার অতিরিক্ত যে চার ভাগ বাড়ানো হয়েছে সেটা যে পরিবর্তনশীল, তারও একটা ইঙ্গিত দুই নম্বর পয়েন্টের মাধ্যমে দেয়া হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে যদি আবারও বেতন বৃদ্ধির হার পুনর্মূল্যায়ন করা হয় তবে বেস হিসেবে পাঁচ ভাগ ঠিক থাকবে, পরিবর্তন যদি হয় তা এই চার ভাগের উপর থেকেই হবে। এক নম্বর পয়েন্টের দিকে দেখি, এখানে একটা হিসাব দেখানো হয়েছে এবং বিদ্যমান শব্দটি ব্যবহারের মাধ্যমে পূর্বের বেতন বৃদ্ধির হার পাঁচ পার্সেন্টের উপর একটু জোর দেওয়া হয়েছে। বোঝানো হয়েছে এই পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির হারটি মূল, একে বেস ধরে বর্তমান ইনক্রিমেন্ট রেট পুনর্মূল্যায়ন করা হয়েছে। তাছাড়া পূর্বের বেতন বৃদ্ধির হার এবং নতুন বেতন বৃদ্ধির হারকে আলাদাভাবে হিসাব করার পিছনে আরেকটি কারণ রয়েছে, যা তিন নম্বর পয়েন্টে ক্লিয়ার করা হয়েছে।
তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট, অর্থাৎ নতুন ইনক্রিমেন্ট রেটের বর্ধিত অংশ চার ভাগ ডিসেম্বর দু হাজার চব্বিশের বেতনের সাথে যুক্ত করে পরিশোধ করতে হবে। ডিসেম্বর দুই হাজার চব্বিশের বেতন তো জানুয়ারি দুই হাজার পঁচিশেই সবাই পাবে। চার নম্বর পয়েন্টে বেতন বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় সর্বশেষ সংশোধিত অনুযায়ী বেতনের পাশাপাশি অন্যান্য সুবিধাগুলোকেও বহাল রাখা হয়েছে। আর পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে পরবর্তী নিম্নতম বেতনের হার ঘোষণা করার আগ পর্যন্ত বর্তমান বেতন বৃদ্ধির হার অব্যাহত থাকবে। একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন, নতুন ইনক্রিমেন্ট রেট নয় পার্সেন্ট কবে থেকে কার্যকর হবে তা সোজাসুজি না বলে নতুন ইনক্রিমেন্ট রেটের বর্ধিত অংশ অর্থাৎ চার পার্সেন্ট কবে থেকে কার্যকর হবে তা বলে দিয়েছে। সুতরাং এর ভিতরে যদি অন্য কিছু না থাকে তবে আমরা বুঝে নিতে পারি পূর্বের বেতন বৃদ্ধির হার পাঁচ পার্সেন্টের সাথে আরও চার পার্সেন্ট যুক্ত করে সর্বমোট নয় পার্সেন্ট বেতন বৃদ্ধির হার বা ইনক্রিমেন্ট রেট পরিপূর্ণভাবে কার্যকর হবে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে, যা দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। আইনের ভাষা সবসময় একটু প্যাঁচানো এবং ইঙ্গিতপূর্ণ হয়ে থাকে। যারা ইন্ডাস্ট্রিতে জব করেন এবং আইন স্টাডি করেন তারা প্রায়শই আইনের ভাষা বা ব্যাখ্যা বুঝতে সমস্যার সম্মুখীন হন। চেষ্টা করেছি সহজভাবে পয়েন্টগুলোকে বিশ্লেষণ করতে, আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন। শেষ করার আগে আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে শেষ করছি। ধন্যবাদ। Tata, bye bye.